छम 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 मैं नाचू।
এমন বৃষ্টিমুখর দিনে আপনাদের ভাইয়া আবদার করলো যে খাসির মাংস খাবে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর তার জন্যই এখন চলে আসলাম রান্নাঘরে। তো সব কিছু কোটা বাছা করে এই তো রেডি করে ফেলেছি। আর এখানে আমি নিয়েছি খাসির মাংস, সাথে নিয়েছি পেঁয়াজ আর সব ধরনের মশলা। এবার সব মশলাগুলো একসাথে মেখে এভাবে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। আর জামাই আবদার করেছে বলে কথা, তার আবদার তো আর ফেলে দিতে পারি না, তার জন্য শত কষ্ট হলেও এখন রান্না করতে চলে আসলাম। একটি কথা আমার সকল আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা যারা আমার পেজে ইতোমধ্যে ফলো দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দেননি তারা ভালোবেসে আমার পেজটিকে ছোট্ট একটি লাইক তো দিতেই পারেন, তাই না? এমন বৃষ্টির দিনে এরকম ঝাল ঝাল খাসির মাংস হলে আর কি লাগে বলুন? আমাদের তো এরকম খাসির মাংস হলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। আপনাদের ভাইয়ারও অনেক বেশি পছন্দের, সেই সাথে আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। তো এইভাবে কষাতে হবে। আর গোশটা যত বেশি কষানো হয় ততই কিন্তু বেশি মজা লাগে। আর সব ধরনের গোশই একটু বেশি কষালে বোধহয় বেশি মজা হয়। আমার মায়ের কাছ থেকে তো এভাবে শিখেছি। আর আপনাদের ভাইয়া বলে যে গোশে রসুন না দিলে তার নাকি জমেই না। তো তার কারণে এই যে কয়েক কোয়া রসুন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, আস্ত গোটা রসুন। আর এভাবে কষানোর ভিতরে রসুনটা দিলে কিন্তু রসুনের ভিতরেও সব ধরনের মশলা যায়, আর রসুনটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এখন সব কিছু ভালোভাবে কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর এভাবেই কিন্তু ঝোলটা টানিয়ে রান্না হয়ে যাবে দারুণ মজাদার খাসির মাংস। অনেক দিন গরমের পরে হঠাৎ করে এমন বৃষ্টিতে সবাই যে যার মতো বৃষ্টি উপভোগ করছে। আজকের ব্লগটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।